হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই এ ধরনের ফগার খামারে ব্যবহার করে থাকেন রুমের আর্দ্রতা বাড়ানোর জন্য বা গরু ছাগলের খামারের ভিতরটা ঠান্ডা রাখার জন্য। অনেকে হাঁস মুরগি গরু ছাগলের রুমকে ঠান্ডা রাখার জন্য এ ধরনের ফগার ব্যবহার করে থাকেন। এই ফগারগুলা কুয়াশা আকারে পানি ছিটিয়ে রুমের তাপমাত্রা কন্ট্রোল করে থাকে। তাই এটার সেট আপ নিয়ে অনেকেই সমস্যায় ভুগে থাকেন। আবার অনেকের মোটর আছে, কিন্তু মোটরগুলো অনেক বেশি পাওয়ারফুল, অনেক অনেক বেশি ওয়াটের, সেক্ষেত্রে সারাদিন চালালে বিদ্যুৎ বিল অনেক বেশি আসবে, এই ভয়তে এটা ব্যবহারও করতে চান না। তো তাদের জন্যই আমরা আজকে একটি সহজ সমাধান নিয়ে এসেছি এবং একটি সহজ প্যাকেজ নিয়ে এসেছি, যে একটি প্যাকেজ নিলেই আপনার আর কোনো কিছুই ক্রয় করা লাগবে না। সেটি হচ্ছে আমাদের একটি সিঙ্গেল পাম্পের পাঁচ পিসের একটি ফগার সেট। এটির নাম দিয়েছি ফাইভ পিসের ফগার সেট। এই সেটে কি কি থাকবে দেখুন, এ সাইডে আমি এটা জাস্ট আমার কাছে এটা কিন্তু একটা ডেমো, অর্থাৎ আপনাদেরকে সেট আপটা সহজে বোঝানোর জন্য ক্যামেরায় যাতে সহজেই ধরে এই সাইজের একটি ডেমো দেখানোর চেষ্টা করছি। এ সাইডে থাকবে দশ ফিট পাইপ, এখান থেকে এ পর্যন্ত দশ ফিট পাইপ থাকবে ইনপুট সাইডে। এই সাইড দিয়ে প্রথমে পানিটা প্রবেশ করবে। এটা আপনি কোনো কলে সেট করে দিতে পারেন বা পুকুরে সেট করে দিতে পারেন, অর্থাৎ যে কোনো পানির সোর্সে আপনি এই পাইপটা দিয়ে দেবেন। এখান থেকে পানি টেনে এই মোটরটা নেবে। এ ধরনের একটি আশি ওয়াটের একটি বারো ভোল্টের পাম্প। এই পাম্পের বিশেষত্ব হচ্ছে আপনি চাইলে বারো ভোল্ট বিদ্যুৎ চলে গেলে লোডশেডিংয়ের সময় বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়েও কিন্তু আপনি এই পাম্পটি চালাতে পারবেন। এবং এটি বিদ্যুতে চালানোর জন্য এর সাথে আমরা দিয়ে দেবো এ ধরনের একটি অ্যাডাপ্টার, ফাইভ এম্পিয়ারের একটি অ্যাডাপ্টার, যেটি দিয়ে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা চাইলেও একটানা এই পাম্পটি চালাতে পারবেন। এরপরেই থাকবে প্রয়োজনীয় এখানে দুটা ক্লাম্প থাকবে বা প্রয়োজনীয় ফিটিংসগুলো থাকবে। এবং এই আউটসাইডে এই নীল যে পাইপটা, এটাকে বলা হয় পিয়নমেটিক পাইপ। এটা খুবই হার্ডি এবং এটা অনেক প্রেশার নিতে পারে এবং এটা আপনি সচরাচর যে কোনো জায়গায় হয়তো পাবেনও না। এ ধরনের পিয়নমেটিক পাইপ দিয়ে দেবো তিরিশ ফিট। এবং এ ধরনের পুশ কানেক্টর, এটা হচ্ছে পুশ কানেক্টর, এ ধরনের পাঁচটা পুশ কানেক্টর প্লাস এটা এটা পাইপ সহ ফোর আউটলেট ফগার, এ ধরনের পাঁচটা ফগার। অর্থাৎ এই পুরো সেট আপটা আপনারা পেয়ে যাবেন একটা অর্ডার করে। অর্থাৎ আপনি ফাইভ পিসের ফগার সেট যদি বলেন, সেক্ষেত্রে আপনাকে এই প্যাকেজটাই মূলত দেওয়া হবে। এটির মূল্য রাখা হচ্ছে কত বন্ধুরা? প্রথমে শুনতে আপনার কাছে অনেক বেশি মনে হতে পারে, কিন্তু এখানে যে কানেক্টর বা যে আইটেমগুলো ব্যবহার করছে প্রত্যেকটাই কিন্তু দামি। তারপরে আমরা যথেষ্ট কমিয়ে অনলি ছাব্বিশশো টাকা রাখছি। এই প্যাকেজটার মূল্য ছাব্বিশশো টাকা। এটি দিয়ে আপনারা যারা গরুর খামারে ব্যবহার করবেন অনায়াসে আটটি থেকে দশটি বারোটি গরুর জন্য ব্যবহার করতে পারবেন। অর্থাৎ দশটি গরুর ক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন, বা পরপর যদি দশটা গরু থাকে পাঁচ প্রত্যেকটা দুটা গরুর মাঝে এটা দিয়ে দিলে আপনারা আট দশটা গরুর ক্ষেত্রে আপনারা এই সেটটি নিলেই হয়ে যাবে। আর যারা চাচ্ছেন যে না আমার এর থেকে একটু বেশি লাগবে, তারা এই সেট আপটা নিতে পারেন। এখানে আমরা আটটি ফগার দিয়ে একটি প্যাকেজ করেছি। এখানে ডাবল পাম্প এর একটি সেট আপ, এখানে দেখুন এখানে ডাবল পাম্প এবং এখানে টোটাল আটটি টোটাল আটটি ফগার দিয়েছি। এখানে কি কি থাকবে একটু সেটিও জানিয়ে দিই। এখানে থাকবে দশ ফিট ইনপুট পাইপ, একটি ডাবল হাই প্রেসার পাম্প, একটি হাই কোয়ালিটি টেন অ্যাম্পিয়ারের পাওয়ার সাপ্লাই, যেটি দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা চালাতে পারবেন বিদ্যুৎ থেকে, এবং চাইলে আপনি ব্যাটারিতে চালাইতে চাইলেও বিদ্যুৎ চলে গেলে এখানে যদি আপনি ব্যাটারি লাইন দিয়ে দেন সেক্ষেত্রে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। এবং এ সাইডের যত ফিটিংসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফিটিংসই পেয়ে যাবেন, অর্থাৎ এবং পাইপ পাবেন টোটাল পঞ্চাশ ফিট। এখানে পিওনমেটিক পাইপ পাবেন পঞ্চাশ ফিট। এখানে প্রয়োজনীয় যে সকল ফিটিংসগুলো আছে, পুশ কানেক্টারগুলো আছে, সে পুশ কানেক্টারগুলোও দিয়ে দেবো। আটটি এ ধরনের ফগার সেট করার জন্য যে সকল ফিটিংস বা পুশ কানেক্টার যা কিছু প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন এই সেট আপে। এই সেট আপটার মূল্য রাখা হচ্ছে অনলি বিয়াল্লিশশো টাকা। অনলি বিয়াল্লিশশো টাকায় পঞ্চাশ ফিট এবং দশ ফিট, মোট ষাট ফিট পাইপ সহ এই পুরো সেট আপটা পাচ্ছেন ইনশাল্লাহ। তো যারা অর্ডার করতে চান তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং কুরিয়ার চার্জ বা পাঠানোর যে খরচটা থাকবে একশো বিশ টাকা থেকে দুইশো টাকার ভিতরেই থাকবে। এই টাকাটা আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে এবং পণ্যের দাম আপনি পণ্য রিসিভের সময় আপনি পরিশোধ করবেন। আপনারা দিন রাত চব্বিশ ঘন্টার যে কোনো সময় আমাদের website W W dot B D Promart dot com থেকে এই পণ্যগুলো অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে শুধুমাত্র অফিস টাইমে কল করে অর্ডার করতে পারেন, বা হোয়াটসঅ্যাপে আপনি আপনার চাহিদা স্ক্রিনশট দিয়ে আপনি মেসেজটা ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, আমরা অফিস টাইমে এগুলোর প্রত্যেকটা রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। অর্থাৎ যে সকল নাম্বারগুলো ডিসপ্লেতে দেখছেন প্রত্যেকটা নাম্বারই হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারগুলোতেও আপনি আপনার মেসেজটি জানিয়ে রাখতে পারেন। যে কোনো ধরনের স্প্রিংকলার নিতে আমাদের website W W dot B D Promart dot com visit করুন। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।